আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। তোমরা যারা দুই হাজার পঁচিশের SSC পরীক্ষার্থী তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, কেননা আজকে আমি তোমাদেরকে SSC দুই হাজার পঁচিশের ইতিহাস বিষয়ের চূড়ান্ত সাজেশন দিব। অর্থাৎ যাদের এখনো সিলেবাস শেষ হয়নি অথবা যারা অল্প অধ্যায় পড়ে ভালো মার্ক তুলতে চাও তাদের জন্য আজকের ভিডিওটি। চলো আমরা ভিডিওটি শুরু করি। শুরুতেই আমরা দেখব সৃজনশীল অংশ। দেখো এখানে বেশ কিছু অধ্যায় দেওয়া হয়েছে, তিন, তিন, ছয় এবং দুই আট। অর্থাৎ এখানে যে আটটি অধ্যায় দেওয়া হয়েছে, তোমরা যদি এই আটটি অধ্যায় খুব ভালোভাবে পড়ো তাহলে এই আটটি অধ্যায় থেকেই তোমরা সৃজনশীল কমন পাবে। দেখো প্রথমেই দেওয়া হয়েছে অষ্টম অধ্যায় ইংরেজ শাসন, নবম অধ্যায় নবজাগরণ, দশম অধ্যায় স্বাধিকার আন্দোলন, এগারো অধ্যায় ভাষা আন্দোলন, বারো অধ্যায় সামরিক শাসন ও স্বাধিকার আন্দোলন, তেরো অধ্যায় সত্তর নির্বাচন, চোদ্দ অধ্যায় বঙ্গবন্ধুর শাসনকাল, পনেরো অধ্যায় সামরিক শাসন। অর্থাৎ এখানে মোট আটটি অধ্যায় দেওয়া হয়েছে। এই আটটি অধ্যায়ের সবগুলো অধ্যায় তোমাদেরকে পড়তে হবে। এখান থেকে কোনো অধ্যায় স্কিপ করলে তোমাদের কমন পাওয়ার সম্ভাবনা কিন্তু অনেকটাই কমে যাবে। কাজেই এখানে যেই আটটি অধ্যায় দেওয়া হয়েছে এই আটটি অধ্যায় খুব ভালোভাবে পড়তে হবে। এবারে আসি এমসিকিউ অংশে। এমসিকিউ কমন পাওয়ার জন্য অবশ্যই তোমাদেরকে কোনো টেস্ট পেপার অথবা গাইড বইয়ের এমসিকিউ সলভ করতে হবে। অর্থাৎ তোমাদের সিলেবাস অনুযায়ী, ইতিহাস বিষয়ের সিলেবাস অনুযায়ী কোনো টেস্ট পেপার অথবা গাইডের সকল এমসিকিউ সলভ করতে হবে, তাহলেই তোমরা এমসিকিউ অংশটি কমন পাবে। সৃজনশীল কমন পাওয়ার জন্য এই আটটি অধ্যায়ই যথেষ্ট, এর বাইরে আর কোনো অধ্যায় পড়ার দরকার নেই। তবে এখানে যেই আটটি অধ্যায় দেওয়া হয়েছে এই আটটি অধ্যায়ের কোনোটিই স্কিপ করা যাবে না। আশা করি বুঝতে পেরেছ।
সর্বোপরি এমসিকিউ ও সিকিউ কমন পাওয়ার জন্য অবশ্যই বোর্ড প্রশ্ন সমাধান করতে হবে। অর্থাৎ তুমি যত বেশি বোর্ড প্রশ্ন সমাধান করবে তোমার কমন পাওয়ার সম্ভাবনা তত বাড়বে। কাজেই এখানে যে আটটি অধ্যায় দেওয়া হয়েছে অবশ্যই এই আটটি অধ্যায়ের বোর্ড প্রশ্ন খুবই ভালোভাবে সমাধান করবে। আশা করি তোমরা বুঝতে পেরেছ। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি তোমাদের উপকারে আসবে।
তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম।